বন্ধুরা, আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন জানা অজানা দশটি প্রশ্নের উত্তর। দেখা যাক আপনি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। চলুন শুরু করা যাক। আপনার প্রথম প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় সংবিধান কোন দেশের? বন্ধুরা, সঠিক উত্তর হবে ভারত। আপনার দ্বিতীয় প্রশ্ন, স্বর্ণ উৎপাদনে বিশ্বের শীর্ষস্থানীয় দেশ কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে চীন। আপনার তৃতীয় প্রশ্ন, রাশিয়ার বিমান সংস্থার নাম কি? সঠিক উত্তর অ্যারোফ্লো। আপনার চতুর্থ প্রশ্ন, কোন দেশের ট্রেনে চাকরি করে পুলিশের পরিবর্তে রোবট? সঠিক উত্তর হবে জাপান। আপনার পঞ্চম প্রশ্ন, কনফুসিয়াস কে? সঠিক উত্তর দার্শনিক। আপনার ষষ্ঠ প্রশ্ন, নিউ ইয়র্ক কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হাডসন। আপনার সপ্তম প্রশ্ন, কোন পাখি আকাশে ডিম পাড়ে,সেই ডিম মাটিতে পড়ার আগেই বাচ্চা হয়ে উড়ে যায়? সঠিক উত্তর হোমা পাখি। আপনার অষ্টম প্রশ্ন, তাহরির স্কোয়ার কোথায় অবস্থিত? সঠিক উত্তর মিশর। আপনার নবম প্রশ্ন, দক্ষিণ এশিয়ার কোন দেশে মাথাপিছু আয় সবচেয়ে বেশি? সঠিক উত্তর মালদ্বীপ। আপনার দশম ও শেষ প্রশ্ন, শেখ সাদী কোন ভাষার কবি ছিলেন? সঠিক উত্তর ফার্সি। কে কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।